হ্যালো, কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম আতিয়র ভাইকে নিয়ে কর্নেশে ঘুরতে। এই যে দেখুন কর্নেশের রাতের বেলা দৃশ্য দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। এই যে এই হলো আমাদের আতিয়র ভাই। আপনার আজকে কর্নেশে ঘুরতে আসা কিরকম লাগে, আপনার অনুভূতি কিরকম?
খুব খুব অনুভূতি খুব সুন্দর লাগছে, আবহাওয়াটাও ভালো, বেশি একটা গরম না, বেশি একটা
অনেক ভালো লাগতে আছে।
ঠান্ডা।
আতির ভাইয়ের তো আমার তো অনেক ভালো লাগতে আছে। কাজের ফাঁকে বেরোনো ঘুরলে মন শান্তি থাকে, অনেক ভালো থাকে। চাইলে আপনারাও আপনার ঘুরতে পারেন কাজের ফাঁকে ফাঁকে।
ঠিক কাজের ফাঁকে ফাঁকে। এই যে আসছে মাহিটা,
এই হলো, চলুন আপনাদের পুরো পার্কটি ঘুরিয়ে দেখাই রাতের বেলা কিরকম দেখা যায় পার্কটি।
নিম গাছগুলো খুব সুন্দর।
এই নিম গাছগুলো শুনছিলাম মানে হ্যাঁ জিয়া রহমানে দিয়ে গেছিল।
জিয়াউর আমলে শুনছিলাম, জিয়াউর আমলে দিয়েছে তোমার এসে সৌদি আরব, দুবাই, সৌদি আরব সব জায়গায় দিয়েছে।
হুম হুম হ্যাঁ, মানে এত খুশি হয়েছে একটা নিম গাছ দেয়, এই নিম গাছ পায়া।
কোন নিম গাছ কি জানো ওটা?
হ্যাঁ, এত ওষুধের উপকার হয় মানে বলার বাইরে।
হ্যাঁ, তাহলে এমনি দিয়েছে ওষুধ গাছ।
এই যে দেখুন কত সৌন্দর্য লাইটিং করে রেখেছে রাতের বেলায়, যাতে করে কোনো সমস্যা না হয়, মানুষ আইসা ঘুরতে পারে। দেখুন সবচেয়ে বেশি নিম গাছ, এই নিম গাছ শুনতে বেশি আমাদের বাংলাদেশ থেকে এদেশের শেখের গিফট দিয়েছে, কতটুকু সত্যি জানি না। এদিকে অনেক যায় না, অনেক দূরে তো যায় না।
ওই তো এমতাম চলে যাচ্ছে,
হুম,
এমনি আর আসো না, চলে যাচ্ছে।
না আরেকটা এই যে দেখুন কত সুন্দর লাইটিং, ফুল গাছ লাগিয়েছে। দিনের বেলা আসলে আরো সুন্দর দেখা যেত, এখন রাতের বেলা। তারপর যতটুকু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। আজ একটু গরম, গরমের হাওয়া এই কারণে আজ পুরো ফাঁকা দেখা যাচ্ছে পার্কটি। যেদিন আবহাওয়া ভালো থাকে, ঠান্ডা থাকে, তো ওই দিন অনেক মানুষজন আসে ঘুরতে, ফ্যামিলি নিয়ে, বাচ্চাদের নিয়ে খেলা করার জন্য।
লোক
একটু গরম না, এই কারণে মানে মানুষ বাড়ে না। আর অন্য স্কুল স্কুল আরবিক স্কুল স্কুল সব খুলে গেছে না, এই কারণে। এই যে দেখুন এই হলো রাস্তা।
টার্গেটে হচ্ছে স্কুল।
খুব চালু হয়েছে।
এই যে দেখুন কত সুন্দর ফুল গাছ লাগিয়েছে।
এই নভেম্বর মাস চলছে।
না, অক্টোবর সেপ্টেম্বর চলে, সেপ্টেম্বর।
অক্টোবর,
এই যে এই 20 তারিখে আমার ইয়ে মনে হয় 23 বছর হবে মনে সম্ভবত,
সেপ্টেম্বর, 23 বছর বয়স হবে তোমার?
23 24 হবে মনে সম্ভবত, 24 হবে, 24 না 25 হবে, এত কিছু এত হিসাব রাখিনি। মানুষে বলে কত মানে জন্মদিন পালে করে, এই জন্য জীবনে এতটুকু হইলাম।
আমার মেয়ে হয়েছে 2000 সালে,
এরা কি করে?
2000-এর আগে হয়েছে, 2000-এর আগে হয়েছে।
হুম।